Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি, আর আশা করি আমার সকল বন্ধুরা তোমরাও অনেক ভালো আছো। আর দেখো, একদম সকালবেলাতেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। এখনও চারিদিকে দেখো কেমন কুয়াশা, আর এখন যেহেতু শীতকাল, রোজ সকালেই কিন্তু এমন কুয়াশা হচ্ছে। তো প্রচুর ঠান্ডা পড়ছে, বাইরে তো প্রচুর হাওয়া। তো দেখো আমি এখানে কিন্তু মাছ নিয়ে বসে পড়েছি, আর এই মাছগুলো আগের দিন রাত্রে বাবা নিয়ে এসেছিলো, তো অনেকটাই রাত হয়ে গেছিলো বলে আর এগুলো কাটা হয়নি, তো এভাবেই কিন্তু ফ্রিজের মধ্যে রাখা ছিল। তো দেখো এখন সকালবেলায় কিন্তু আমি মাছগুলোকে ধুয়ে গুছিয়ে নিচ্ছি। আর এইখানে দেখো দুরকম মাছ আছে, এখানে ছিল রুই মাছ, আর এই যে এটা হলো কী মাছ সেটা আমার ঠিক মনে নেই, তোমরা যদি কেউ বুঝতে পারো যে এটা কী মাছ তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমার মাছ ধোয়া কমপ্লিট, আর এখানে মাছগুলোকে ভাজবো বলে দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে মা চলে এসেছিলো, তারপরে বাকি কাজটা মাই করেছে, সেগুলো আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর দেখো সকালবেলা থেকে এত কাজ ছিল যে নিজের জন্য একটু সময়ও কিন্তু বের করতে পারিনি। তার মধ্যেই দেখো এখন একটু সময় পেয়ে নিজের চুলগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, কেননা চুলের যত্ন নেওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। আর সবথেকে বড় যে কথাটা, নিজেকে ভালো রাখা কিন্তু আমাদের প্রত্যেকেরই বিশেষ গুরুত্বপূর্ণ। তো দেখো আমার কিন্তু এখানে মোটামুটি সমস্ত কাজগুলো সেরে আমি ব্রাশ করে আর এখন খাচ্ছি হলো যে লেবু মধুর জলটা আমি খাই সেটাই। মাঝে সাঝে মিস হয়ে যায়, মানে এত কাজ যেদিন বেশি। আর এদিকে দেখো মায়ের কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আজকে ছিল নিরামিষ। তো দেখো ফুলকপি বড়ি দিয়ে একটা ঝোল করেছে, আর এদিকে রান্না করেছে পালং শাক দিয়ে বড়ি দিয়ে। আর আজকের মেনুতে কিন্তু আর একটা স্পেশাল জিনিস ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর দেখো তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি কিন্তু সরিষার ক্ষেত দেখাচ্ছি, আর এই সরিষার ক্ষেত দেখলেই অনেকের মনেই কিন্তু বলিউডের কিছু বিখ্যাত জনপ্রিয় দৃশ্যের। আবার অনেকেরই কিন্তু নজর থাকে সর্ষে ফুলের দিকে। তো সর্ষে ফুলের রূপ সৌন্দর্য যতই থাকুক না কেন, সর্ষে ফুলের বাটা, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখা খাওয়ার বহু ভক্তই রয়েছে আমাদের এই বাংলাতে। এই শীতে বাঙালি বাড়িতে কিন্তু সর্ষে শাকের কোনো না কোনো পদ হয়েই থাকে। ঠিক তেমনই আজকে তোমাদের সাথে শেয়ার করব সর্ষে ফুল বাটা। তো দেখো, সর্ষে ফুল বাটার রেসিপি কিন্তু খুবই সহজ। আমি মাঠ থেকে এই ফুলগুলোকে তুলে নিয়ে এসেছিলাম, তারপরে দেখো আমি একটু পেস্ট করে নিয়েছি। তোমরা এখানে শিলের সাহায্যেও কিন্তু পেস্ট করতে পারো, আমি এখানে মিক্সিতে বেটে নিয়েছি। আর এই পেস্টের সঙ্গে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছুই কিন্তু না। তারপরে তোমরা এটা কিন্তু কাঁচাও খাওয়া যায়, আর যদি না চাও তাহলে কিন্তু তোমরা সরিষার তেল দিয়ে কড়াতে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি সর্ষে ফুল বাটা। আর এই সর্ষে শাকের কিন্তু রয়েছে iron, magnesium, calcium, zinc, potassium, রয়েছে প্রোটিন, ফাইবার, যা আমাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে এবং কোলেস্ট্রল কমাতেও কিন্তু সাহায্য করে। তাছাড়াও কিন্তু ত্বকের জন্য সর্ষে শাক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। তারই পাশাপাশি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কিন্তু সাহায্য করে সর্ষে শাক। আর এই সর্ষে শাকে থাকা ভিটামিন সি খুব উপকারী। এছাড়াও কোষ্ঠকাঠিন্য দূর করতেও কিন্তু সাহায্য করে এই সরিষা। শুধু এখানেই কিন্তু সর্ষে শাকের গুরুত্ব শেষ নয়, এই সর্ষে শাক কিন্তু শীতের দিনে আমাদের দেহকে গরম রাখতে সাহায্য করে। এছাড়াও হার্ট ভালো রাখার জন্য বেশিরভাগ সবুজ শাকসবজি হার্ট ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোলেস্টেরল কমিয়ে দিয়ে হার্টকে ভালো রাখতে সাহায্য করে সর্ষে শাক। হার্টের সমস্যা ঝুঁকি কমাতেও এই শাক সাহায্য করে বলে মনে করা হয়। এই সর্ষে শাক কিন্তু খেতেও যতটা সুন্দর, আর সর্ষে শাকের যে ফুল, সেই ফুল খেতে কিন্তু আরও বেশি সুন্দর। জানি না তোমরা কখনো খেয়েছো কি না, যারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কারা কারা সর্ষের ফুল বাটা খেয়েছো। তো এই সর্ষের ফুলের কিন্তু পকোড়াও হয়, আর এই সর্ষে ফুল বাটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর দেখো সকালবেলা রান্না বান্না কমপ্লিট করে এখন চলে এসেছি আমি ঘর গোছাতে। তো দেখো ঘর গোছানোর প্রথম কাজই হলো আমার ঘর মোছা। রোজই কিন্তু সকালবেলায় আমার ঘর মোছা একটা বলতে পারো নিত্য কাজ। তারপর দেখো এখানে অগোছালো আছে ছাদটা, সেটাও কিন্তু ঝাড় দিতে হয় রোজই, না হলে এত যে নোংরা কোথা থেকে আসে আমি জানি না, কিন্তু রোজ কিন্তু আমি ছাদ ঝাড় দিই, তারপরেও দেখো কী পরিমাণে নোংরা আসে। তো দেখো চারিদিকে কিন্তু আগেই কিন্তু লেপ কম্বলগুলো বের করে দিয়েছি রোদ্দুরে। এখন যেহেতু শীতকাল, আর একটু ক্যাতা কম্বলগুলো যদি একটু গরম হয় তাহলে কিন্তু শুতে অনেক বেশি আরাম লাগে, যার জন্য দেখো আগেই কিন্তু আমি এগুলো বের করে দিয়েছিলাম। আর এখন দেখো গরম হয়ে গেছে বলে আমি ভাবলাম এগুলোকে গুছিয়ে তারপরে স্নানে যাব। আর এদিকে দেখো আমার সমস্ত লেপ কাঁথা কম্বলগুলো কিন্তু আমি ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি, এগুলোকে ঘরে নিয়ে যাব বলে। আর আমার পায়ের গোড়ায় তোমরা দেখতেই পাচ্ছ কে কিন্তু গড়াগড়ি খাচ্ছে। ও কিন্তু সবসময় আমার পায়ের গোড়ায় এভাবেই ঘুরে বেড়ায়, মানে যখনই যেদিকে যাব ঠিক সেদিকেই কিন্তু ও দৌড়াতে থাকে। সকালবেলায় তোমরা দেখেছো যখন মাছ কাটছি ওদের জন্য কিন্তু মাছ কাটা কোনো কাজ করারই কিন্তু উপায় নেই। আর দেখো আমি আসছিলাম তো আমার না মানে কি বলবো জামা ধরে টানছে, তার জন্য আমি ওর সঙ্গে একটু খেলা করছিলাম। আর মাঝে মাঝেই কিন্তু এরকম খেলা করা হয়, সেগুলো তোমাদের সাথে সবসময় তুলে ধরা হয় না। দেখতেই পাচ্ছ আমি একটা ফিতেকে ওর সামনে ধরছি আর ও কিন্তু সেটা ধরার জন্য আমাকে মানে বারবারই পা বাড়াচ্ছে। আর এরকম খেলা দেখতে আমার তো ভীষণ ভালো লাগে, যার জন্য কিন্তু আমি মাঝে মাঝে ওর সঙ্গে এরকম করি। তো তোমাদের কার কার এরকম ভালো লাগছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা তোমাদের সাথে আর একটা সত্য কথা শেয়ার করি, এরা যেদিন থেকে আমার বাড়িতে এসছে সেদিন থেকেই কিন্তু আমি এদেরকে খুবই যত্ন সহকারে মানে কি বলবো বলতে পারো যে খেতে দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছুই করি। আমার মনে হয় মানুষ বেইমানি করলেও কিন্তু পশুরা কখনোই মানুষের সঙ্গে বেইমানি করে না। আর এদিকে দেখো আমার কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এখন যেহেতু শীতের বেলা, সকাল সকাল স্নান না করলে শীতই ভাঙে না। আর সারাটা দিন কিন্তু আমার এই ছাদেই কিন্তু বলতে পারো কাটে। তো আজকের ভিডিওটা আমি আর বড় করব না, তোমাদের এইখানেই শেষ করব। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় হাসি খুশি থাকবে। রাধে রাধে বন্ধুরা।